ছন্নছাড়া ব্রাজিল সেপ্টেম্বর উইন্ডোতে বিশ্বকাপ বাছাই পর্বের দুটি ম্যাচ খেলেছে। ইকুয়েডরের বিপক্ষে কষ্টসাধ্য জয়ের পর প্যারাগুয়ের কাছে হেরে যায় 1-0 গোলে, যা ছিল দলটির বিপক্ষে ১৬ বছর পর সেলেসাওদের প্রথম হার। ফলে ব্রাজিল পয়েন্ট টেবিলে আর্জেন্টিনা, কলম্বিয়া, উরুগুয়ে এবং ইকুয়েডরেরও নিচে নেমে গেছে। এমন বিপর্যস্ত অবস্থায় অক্টোবরে আরও দুটি বাছাইয়ের ম্যাচ খেলতে নামবে ব্রাজিল। এজন্য নতুন দুই মুখ নিয়ে দল ঘোষণা করেছেন Selecao coach Dorival Junior. Brazil জাতীয় দলে প্রথমবার ডাক পেয়েছেন দেশটির স্থানীয় ক্লাব বোতাফোগোতে খেলা স্ট্রাইকার ইগোর জেসুস ও ফরাসি ক্লাব লিওনের ডিফেন্ডার আবনার। এছাড়া আসন্ন দুই ম্যাচের জন্য দলে ফিরেছেন ফরোয়ার্ড রাফিনিয়া ও গ্যাব্রিয়েল মার্টিনেল্লি এবং ডিফেন্ডার ব্রেমার ও ভেন্ডারসন। আগামী ১১ অক্টোবর বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে সকাল ৬টায় ব্রাজিল চিলির মুখোমুখি হবে। ম্যাচটি হবে চিলির সান্তিয়াগো ন্যাশনাল স্টেডিয়ামে। ১৬ অক্টোবর সকাল ৬টা ৪৫ মিনিটে ব্রাজিল পরের ম্যাচটি খেলবে ঘরের মাঠ মানে গারিঞ্চা ন্যাশনাল স্টেডিয়ামে। প্রতিপক্ষ পেরু।